তো হাই বন্ধুরা, আজকে আমাদের ছট মার পূজা। তো আমরা বাড়িতে বেশি দেরি না করে আমি, আমার ভাই এবং আমার দাদা মিলে বেরিয়ে পড়লাম ছট মার পূজা দেখতে। তো আমার দাদা আমার বন্ধু মিলে আমরা ছট মার পূজার জন্য যাচ্ছি নদীর দিকে। আর আমাদের দেখো গায়ের লোকজনও যাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের ভাই, সে মুখ লুকাচ্ছিল। আর ওখানে দেখো আমার মাসি হাই করে দিল, তো আমার মাসিরাও যাচ্ছে। তো তোমরা আমার এই ভিডিওটার সাথে থাকো, তোমরা পুরো ভিডিওটা দেখতে পাবে। তো তোমাদের ছট মার পূজা কেমন লাগে তো তোমরা অবশ্যই কমেন্টে বলে দেবে। আর আমাদের বন্ধুদের দেখো, আমার বন্ধু এবং আমার দাদা এবং ভাই সেও আগে চলে গেল। আর আমার এই যে পুরো দৃশ্যটা দেখো, দেখার মতো লোক। আর আমাদের সামনে দেখো কত লোকজন মানুষ। আর আমার বন্ধু বলছিল যে এটা দিয়ে চল, ও সামনে দিয়ে না গিয়ে এটা দিয়ে ঢুকো, তো এই জন্য এটা দিয়ে ঢুকে গেলাম আমরা। ঢুকে দেখি সাইডে কি একটা বম ফুটায়, আর আমার ভাই যাচ্ছে সামনে, দেখো ওই যে ভাই। আর আমরা পৌঁছে গেলাম। আর আমাদের এখানে দেখো লোকজন কত।
আর এই যে এই ট্রেনটা দেখতে পাচ্ছ, এই ট্রেনটা হচ্ছে কাপড় চেঞ্জ করার জন্য।
আর এখানে দেখো কয়েকটা ফিরকি ঘুরছে, কত সুন্দর লাগছে দেখতে। তো ফিরকিগুলো অনেক সুন্দর ছিল। আর সামনে দেখো কি আগুন লাগিয়ে দিয়েছে, ওই জন্য ধোঁয়া উঠছে। আর এই যে আমাদের বন্ধুগুলো দাঁড়িয়ে আছে, আর এটা হচ্ছে আমার দাদা। আর আমরা ওখানে দেরি না করে চলে আসলাম আমাদের ছটমার মন্দির। তো দেখো আমাদের ছট মাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে। আর আমি ভাবলাম যে ছট মাকে দেখার সাথে সাথে একটু তোমাদের ঘুরিয়েও দেখায়। তোমরা দেখো আমাদের এখানে কত লোকজন এবং কত ভিড় লাগে, তোমরা বুঝতে পারছো ভিডিওটা দেখে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো তোমাদের একটা জিনিস বলতে ভুলে গেছি, তো এখানে কয়েকটা নাম লেখা আছে, যেমন জগবন্ধু টোলা, বিনোদ টোলা এবং দুর্গাপুর এবং লক্ষ্মীটোলা, এইভাবে নাম লেখা আছে। তো যার যে জায়গাটা আছে তো সেই জায়গাটা থেকেই পুজো করবে। তো নিচে থেকে উপরের দিকে এসে আমি ভাবলাম যে একটু ক্যামেরা উপর থেকে করি। তো দেখো আমাদের উপর থেকে ক্যামেরা, তো তোমাদের ভিডিওটা উপর থেকে দেখাচ্ছি। আর দেখো আমাদের কত দূর থেকে ছট মার পূজার ভিড় লেগে আছে, তোমরা তো ভিডিওটা দেখেই বুঝতে পারছো। তো ভিডিওটার সাথেই থাকো। তো কিছু দূর আগে গিয়ে আবার সামনের ফেসে ক্যামেরা করলাম, সামনের ফেস থেকে তোমাদের দেখাচ্ছি। দেখো আমাদের তো নিচের দিকে ছট মার পূজার জন্য সব দাঁড়িয়ে আছে। তো আমাদের দিকের ছট মার পূজা তোমাদের কেমন লাগলো আর তোমাদের দিকের কেমন হয় অবশ্যই বলবে। তো আমরা দেখো সামনের গেট দিয়ে এবার বেরিয়ে যাচ্ছি। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে।